এইটা একটা প্রোডাক্ট, এইটা একটা প্রোডাক্ট, এইটাও ডিজাইন।
আচ্ছা, এটাও ডিজাইন, এটাও ডিজাইন। আচ্ছা, হ্যাঁ, কত পিস থাকবে?
টাকাটা কিন্তু আপনি আমাকে দিবেন না, মানে কোয়ালিটি নিয়ে। 153 পিস ডিনার সেট,
আর গিফট থাকবে এর সাথে?
26 পিস আইটেম থাকবে গিফট। প্রতীক ব্র্যান্ডের ভাই, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ড, এই যে প্রতীক সিরামিক্স।
ও, এই যে দর্শক দেখুন, প্রতীক সিরামিক্স, দুইটা ডিজাইন থাকবে।
জি
দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। চা ঢেকে রাখতে পারবে, পানি ঢেকে রাখতে পারবে।
জি, গ্লাস কোস্টার হিসাবে রাখি ইউজ করতে বাই অল বাংলাদেশে টাকা ছাড়া, সম্পূর্ণ টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া আপনি ডিনার সেট নেবেন, অর্ডার করবেন, এক টাকাও লাগবে না।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে নাকি? মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলে কাস্টমারের বাসায় চলে যাবে হোম ডেলিভারি, তারপর দেখে শুনে টাকা দিবে, তাই তো?
জি জি জি, এবং মালটা ভাঙলে ফাটলে সম্পূর্ণ রিস্ক আমাদের থাকবে,
আচ্ছা, যদি বাই চান্স কোনো সমস্যা হয় তাহলে আবার আপনারা এটা রিপ্লেস করে দিবেন।
সম্পূর্ণ রিস্ক আমাদের। জি,
তো দর্শক, আমরা এটা দিয়ে শুরু করি। অনেক সুন্দর একটা ডিজাইন, গোল্ডেনের শেড দেওয়া আছে, আর এটার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করা। তো অপু ভাই, আজকে কত পিস থাকবে?
153 পিস ডিনার সেট,
আর গিফট থাকবে এর সাথে?
26 পিস আইটেম থাকবে, গিফট থাকবে।
ও, 26 পিস গিফটও থাকবে।
জি জি, আলিফ কুকারিজ থেকে ডিনার সেট নেবেন, সেটা গিফট পাবেন না, সেটা তো হয় না ভাইয়া।
তো আচ্ছা আচ্ছা, আলিফ কুকারিজ থেকে ডিনার সেট নিলেই গিফট থাকবে।
জি,
তো এখন কি কি আছে ভাই, এক এক করে দর্শকদের দেখিয়ে দিবেন।
আমি এক এক করে সবই দেখাবো, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির এ যাবৎকালে বাংলাদেশের ইতিহাসে 26 সালের ডিজাইন 25 সালে আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যে ডিনারটা আমি আজকে নিয়ে আসছি ভাই, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না এত ইউনিক এবং অথেন্টিক ডিনার কেউ দেখাইতে পারছে এই যাবৎকালে।
আচ্ছা, এখন দেখান কি কি থাকবে এখন।
জি, আমি প্রথমে তো একটা দেখাইলাম, আজকে ডিনার সেট থাকবে দুইটা।
হ্যাঁ, আচ্ছা
এই যে একটা তো দেখলেনই, আর একটা হচ্ছে এই যে একটা, দুইটা ডিজাইনই আমি একটু দেখাই, তারপর হচ্ছে কি কি পাবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এটা থাকবে। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখি দর্শক, এই দেখুন, হ্যাঁ, এই যে আজকের ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে।
দেখেন জি, এইটা একটু দেখেন, কারণ এইটাও দেখার দরকার আছে। জি
দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর হ্যাঁ, এটাও কিন্তু গোল্ডেন একটা ডিনার সেট আর কি, গোল্ডেন ডিজাইন এক কথায়।
জি
তো কি কি থাকবে আমরা এখন দেখিয়ে দিব।
জি,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। কি কি থাকবে বলেন?
প্রথমে থাকবে হচ্ছে এই যে এরকম ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে, ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট।
আচ্ছা, বিরিয়ানি প্লেট 6টা থাকবে। এরপর কি থাকবে?
তারপর থাকবে হচ্ছে এরকম নাস্তার প্লেট থাকবে
এই যে এরকম নাস্তার প্লেট 6টা থাকবে।
ছয়টা থাকবে, এরকম একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, একটা থাকবে। আচ্ছা, এরপর গর্ত প্লেট বলে, ডিপ প্লেট বলে দর্শকদের।
জি, যারা হচ্ছে কবজি ডুবিয়ে ভাত খেতে চান তাদের জন্য
আচ্ছা আচ্ছা, মানে ডাল ভাতে বাঙালি, তাদের জন্য এই ডিপ প্লেটটা দরকার আর কি।
জি ছয়টা থাকবে।
6 পিস থাকবে। হ্যাঁ, সিরিয়াল কারি বাটি থাকবে 6 পিস।
জি,
দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দর শেড দেওয়া আছে।
ছয়টা। জি, এই যে এরকম চারটা কারিবাটি থাকবে,
আচ্ছা, কারি বাটি 4 পিস, বড় সাইজ।
4 পিস থাকবে কিং সাইজের 4 পিস এরকম কারিবাটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
তারপর হচ্ছে এরকম মিডিয়াম থাকবে আপনাকে 6 পিস।
আচ্ছা ভাই, এটা কি ব্র্যান্ডের সেটা বলেন।
এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের ভাই, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ড, এই যে প্রতীক সিরামিক্স।
ও, এই যে দর্শক দেখুন, প্রতীক সিরামিক্স। যারা প্রতীক ব্র্যান্ডের ডিনার পছন্দ করেন আপনারা কিন্তু নিতে পারেন।
জি, আর এটা কিন্তু dishwasher, oven and freezer safe, সম্পূর্ণ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আপনার ওভেনে দিয়েও গরম করাতে পারবে, আবার যে কোনো কিছু দিয়ে কিন্তু ঘষা মাজা করা যাবে, কোনো সমস্যা নেই।
যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে ভাই এই যে এরকম ভর্তা ভাজির জন্য এরকম 6টা থাকবে কারিবাটি।
হ্যাঁ, আচ্ছা, ভর্তাবাজির জন্য 6 পিস।
জি, টোটাল কারিবাটি থাকবে হচ্ছে আপনার 4টা, 6টা, 6টা, টোটাল 16টা থাকবে কারিবাটি।
আচ্ছা, এরপর কি থাকবে? মানে এরকম 3 সাইজের 16টা কারিবাটি থাকবে, বলেন কি?
কারিবাটি থাকবে 16টা। জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কি থাকবে অপু ভাই? হ্যাঁ,
তারপরে থাকবে হচ্ছে ভাই আপনার কাপ থাকবে 6টা।
আচ্ছা, কাপ থাকবে 6 পিস।
জি, কাপ থাকবে 6টা।
দর্শক আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদের, দেখুন।
ভাই কাপ পিসটা দেখেন, মানে কাপ পিসটা দেখলে এটার প্রেমে পড়তে পারবে।
হ্যাঁ, এই যে দেখুন ভাই, টিপটটা নেন তো, টিপট, এই যে টিপটের ডিজাইন, তারপরে দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রতীকের ডিনার সেট।
জি,
আচ্ছা, এক পিস থাকবে টিপট, আর কাপ পিস কয় পিস থাকবে?
6টা কাপ 6টা পিস থাকবে।
আচ্ছা, 6টা কাপ 6টা পিস থাকবে।
জি, 6টা কাপ 6টা পিস থাকবে। অনেকে কিন্তু আপনার এই যে টিপটের কিন্তু ঢাকনা কিন্তু কাউন্ট করে, আমরা কিন্তু টিপটের ঢাকনা কিন্তু কাউন্ট করি না, এক পিস থাকবে।
আচ্ছা, মানে ডাকনা সহ এক পিস আর কি।
জি, তারপর হচ্ছে এই যে এরকম একটা সুগার পট থাকবে, ঢাকনা সহ এক পিস, মানে কতটা লুক।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে সুগার পট দেখুন দর্শক, সুগার পটের স্টাইলটা কিন্তু খুব সুন্দর, আমি একটু উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এরকম এক পিস থাকবে সুগার পট।
জি, তারপর থাকবে হচ্ছে মিল্ক পট থাকবে এক পিস,
আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, মিল্ক পট এক পিস।
এক পিস থাকবে। জি,
দর্শক এটাও একটু দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এছাড়া ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অপু ভাইয়ের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন।
ভিডিও কল দিলে সব আইটেম আমি আপনাদের দেখাই দিব, বুঝাবো। জি,
আর এটা হচ্ছে ডিনারের মেন আকর্ষণ, অনেকে বলে এটা হচ্ছে কোরমা ডিশ।
মেন আইটেম। জি জি, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ যেটাকে বলা হয়।
আচ্ছা দর্শক, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমরা আপনাদের। ভাই একটু ঘুরিয়ে দেখাবেন, পুরো সম্পূর্ণ ডিজাইনটা ঘুরিয়ে দেখাবেন।
এই যে মানে কতটা ইউনিক দেখেন।
এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, এই যে ঢাকনায় কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি,
আর এগুলোই কিন্তু আপনার খাবারটাও দীর্ঘক্ষণ গরম থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে গোস আর যে কোনো তরকারি গরম থাকে।
অনেকক্ষণ গরম থাকবে খাবারটা, মিনিমাম 2 ঘন্টা 2.5 ঘন্টা গরম থাকবে। এটার ভিতরে 2.5 কেজি মাংস আপনি রাখতে পারবেন, আর খাবারটা অনেকক্ষণ গরম থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে ডিজাইনটা দেখলে মনটা ভরে যায় ভাই।
সাইজের, হ্যাঁ অনেক বড়।
রোস্টেড ডিশটা দেখছেন?
দর্শক দেখুন, এটা কিন্তু প্রায় এক হাত পরিমাণ হয়ে যাবে।
জি, রোস্টেড ডিশটা দেখলে কিন্তু মনে যাবে পুরো এক হাত।
ভাই একটু ঘুরান তো, একটু ঘুরিয়ে দর্শকদের দেখাবো।
জি
এই দেখুন, এই যে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডিং থাকবে।
জি
যেমন আমি এই যে চায়ের কাপ পর্যন্ত, এই দেখেন, এই যে ব্র্যান্ডিং করা। তারপর ফ্রিজের নিচেও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, যেহেতু প্রতীক ব্র্যান্ডের ডিনার সেট।
জি জি, এক পিস থাকবে।
আচ্ছা, এটা থাকবে কি এক পিস? আচ্ছা, এক পিস, হ্যাঁ।
এরকম চামচ থাকবে এক পিস, ডালের চামচ থাকবে এক পিস, কারি চামচ থাকবে বড় এক পিস।
আচ্ছা, এরপর আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে এরকম আরো একটা মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস।
আচ্ছা, মোটমাট 1 2 3 4 5টা থাকবে চামিচি।
চারটা থাকবে, চারটা থাকবে একটা চামচ।
ভাই এই কালারগুলো উঠে যাবে না তো?
বা এটা আজীবন, আজীবন গ্যারান্টি, যা আছে তাই থাকবে, একটা কষ উঠবে না ভাইয়া।
কালার উঠবে না? আচ্ছা আচ্ছা,
এরকম জুসের গ্লাস থাকবে 6টা।
ও, এই যে 6টা, এই যে এরকম জুসের গ্লাস 6 পিস।
জি
দর্শক দেখুন, আপনাদের জন্য কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, 6 পিস থাকবে।
জি, এরকম জুসের গ্লাস থাকবে 6টা।
হ্যাঁ,
তারপরে থাকবে হচ্ছে ভাইয়া এই যে আইসক্রিমের বাটি 6টা, আইসক্রিমের চামচ থাকবে 6টা,
আচ্ছা, এই যে আইসক্রিমের চামিচ থাকবে 6 পিস, বাটি থাকবে 6 পিস।
6টা, 6 পিস। তারপর হচ্ছে এই যে আরও 6টা মিষ্টির জন্য দিয়ে দিলাম, 6টা চামচ দিয়ে দিলাম।
এই যে দেখুন, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে এই যে রাজার বাড়ির হাঁস, এই যে রাজার বাড়ির হাঁস, মানে দেখতেই ভাই মনটা মনটা জুড়ায় যায়।
এই যে রাজার বাসির হাঁস, দর্শক দেখুন ভাই, কালার গ্যারান্টি আবার বলেন, কালার গ্যারান্টি, কালার উঠবে না আর কি।
এটা থাকবে 7 পিস, আজীবন কালার গ্যারান্টি, যা থাকবে তাই থাকবে। জি
আচ্ছা, এরকম থাকবে একটা রাজাহাঁস কিন্তু পেয়ে যাবেন উইথ চামচ।
জি, তারপর হচ্ছে উইথ চামচ। জি, তারপর থাকবে হচ্ছে ভাইয়া এরকম একটা লাড্ডু ডিশ থাকবে।
আচ্ছা, সাথে থাকবে ভাই, এটা তো ইউনিক জিনিস।
ভাই আলিফ কুকারিজ মানেই চেষ্টা করে বরাবরের মতো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে হাজির হইতে।
আচ্ছা ভাই, এটা কত পিস? এটা
এটা টোটাল থাকবে 6 পিস থাকবে।
6 পিসের। আচ্ছা, এগুলো দিয়ে করেটা কি সেটা বলেন।
জি, এটা ভাইয়া মিষ্টি দেওয়ার জন্য, তারপর হচ্ছে এখন তো মানে শীতের সিজন, পিঠাপুলি খাওয়ার জন্য।
হ্যাঁ, অনেকে কিন্তু চা ঢেকে রাখতে পারবে, পানি ঢেকে রাখতে পারবে, হ্যাঁ মানে অনেক কাজে ব্যবহার করতে পারবে।
জি, গ্লাস কোস্টার হিসাবে রাখতে ইউজ করতে পারবে।
থাকবে 6 পিস। কালার গ্যারান্টি থাকবে নাকি এটার?
আজীবন থাকবে ভাইয়া।
আজীবন কালার গ্যারান্টি।
যে এরকম 6টা কোকে গ্লাস থাকবে, 6টা।
ও, কোকের গ্লাসও থাকবে।
জি, কোকে গ্লাস থাকবে 6টা। তারপরে থাকবে ভাইয়া আপনাকে এই যে এরকম মিখাও ক্রিস্টালের আপনাকে 6টা থাকবে, আপনাকে পানি গ্লাস থাকবে 6টা, 6টা থাকবে।
এই যে এরকম গ্লাস 6 পিস থাকবে। এখানে যদিও 4টা রাখা হয়েছে, আপনারা পাবেন 6 পিস।
জি,
ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে তো দেখতে পারবে আপনার সাথে।
প্রত্যেকটা আইটেম দেখে বুঝে নিতে পারবে
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি আর নিতে পারবেন টাকা ছাড়া। তো ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই। আইটেম শেষ হয় নাই তো, আইটেম আরো আছে।
আচ্ছা, আরো আছে, বলেন কি?
জি, এই যে দেখেন, জি, এটা হচ্ছে এরকম ক্রিস্টালের 6টা আপনার ফিনি বাটি থাকবে, 6টা চামচ থাকবে 6টা, মিষ্টির জন্য আরো 6টা, মিষ্টির জন্য আরো 6টা বাটি থাকবে, 6টা চামচ থাকবে,
ও আচ্ছা দর্শক, আমরা প্রাইস বলবো আইটেমটা শেষ হওয়ার পরে। আচ্ছা, এরপর এরপর আচ্ছা, এই যে মানে এগুলা 6টা, এগুলা 6টা, আবার চামিচ 6টা 6টা, কাঁটা চামিচ আপনার টি চামিচ 6টা 6টা থাকবে।
6টা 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 6টা। জি, তারপর হচ্ছে এরকম একটা কাটলারি সেট থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এরকম কাটলারি সেটও থাকবে।
জি, এরকম একটা কাটলারি সেট 24 পিস থাকবে।
ও আচ্ছা, 24 পিস।
জি,
আচ্ছা দর্শক, আমরা কিন্তু দেখিয়ে দিলাম আপনারা কি কি পাবেন। এই দেখুন, এই যে আর এই যে উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আর এটা কিন্তু মানে ডিজাইনটা ভিন্ন, এটার সাথে যা পাবেন ওটার সাথেও কিন্তু আপনারা তা পাবেন।
একই তা পাবেন, রাইট।
আর এছাড়াও আরো ডিজাইন আছে, এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো অপু ভাই এখন প্রাইসটা বলে দিবেন, আর গিফট থাকবে কিনা?
গিফট অবশ্যই থাকবে, প্রাইসটাও বলবো আজকে, যে না নিবে সেও নিবে। এই যে এরকম একটা টিস্যু বক্স থাকবে।
আচ্ছা, ও এটা কি থাকবে? এটা গিফট থাকবে নাকি?
জি, এটার 4-5টা কালার হয়, আমরা যখন যেটা থাকবে ওইটা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা টিস্যু বক্স থাকবে 24টা।
হুম
ডিনারটা এত সুন্দর করে একটা ডিনার সেট নেবেন, যদি না সাজান তাহলে কীভাবে হবে? এরকম থাকবে 24টা, স্ট্যান্ড থাকবে 24টা।
হুম
তারপর হচ্ছে ভাইয়া এরকম একটা জগ থাকবে, এখানে দুইটা মডেল দেওয়া আছে, যার যেটা পছন্দ। কারো যদি বলে যে ভাই গোল্ডেনের সাথে গোল্ডেন নিব, তো গোল্ডেনটা দিব।
হুম, মানে দুইটা জগের মধ্যে একটা থাকবে আর কি।
কেউ যদি বলে হোয়াইটটা নিব, হ্যাঁ জি জি, যার যেটা পছন্দ ওইটাই দিব।
আচ্ছা ঠিক আছে।
তো এই চলে গেল আপনার 153 পিসের সাথে হচ্ছে আপনার 26 পিস আইটেম গিফট। তো ডিনার সেটটা হচ্ছে মানে একদম ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ,
এইটার দাম থাকবে হচ্ছে একদম সবার হাতের নাগালে।
কত দিচ্ছেন আজকে বলেন?
ভাই এটা মানে 25-এর মডেল না, যদিও এটা 26-এর মডেল, 25-এ চলে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি চেষ্টা করি বরাবরের মতো গতানুগতিক একই ডিনার সেট দেখাই না।
হুম,
যেমন একটা জিনিস দেখেন নাজমুল ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখেন, মানে এই জিনিসগুলো দেখলে হয়তো বোঝা যায় এইটা একটা প্রোডাক্ট, এইটা একটা প্রোডাক্ট, এইটাও ডিজাইন।
মানে হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটাও ডিজাইন, এটাও ডিজাইন। আচ্ছা হ্যাঁ, কোয়ালিটির উপরে নির্ভর করে টাকার বিষয়টা।
টাকাটা কিন্তু আপনি আমাকে দিবেন না, মানে কোয়ালিটি নিয়ে টাকাটা আপনি আমাকে দিবেন। জি, আজকে হচ্ছে এই কম দামে ডিনার সেটের দামে থাকবে বেশি দামে ডিনার সেট।
আচ্ছা, বেশি কোয়ালিটিফুল ডিনার সেট আর কি।
জি, প্রাইস থাকবে ওইভাবেই থাকবে, ওইভাবে দেবো।
তো ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের। হ্যাঁ
প্রাইসটা থাকবে ভাই হচ্ছে কি আপনার 40,500 টাকা। কি চলবে
ভাই, এটা তো হার্ট ফেল হয়ে যাবে কাস্টমারের, এখন বলেন।
ভাই? আজ তাহলে অর্ধেকেরও কম দাম।
অর্ধেকেরও কম দাম দেন, অর্ধেক।
যান, আপনার কথাই থাকবে, প্রাইসটা থাকবে মাত্র 15 দিনের একটা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই 15 দিনের ভিতরে যে নিবে মাত্র 17,850 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে
ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এতগুলা ডেলিভারি করতেও তো আপনার প্রায় 3000 টাকা চলে যায়,
ভাই। মিনিমাম 2500 টাকা লাগবেই যায়।
2500 থেকে 3000 যায়। দর্শক এটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
জি,
হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা দেওয়া লাগবে না হোম ডেলিভারিতে, শুধুমাত্র ডিনার সেটের দামটা দিলেই হবে।
ফ্রি থাকবে। জি,
ভাই আবার প্রাইসটা বলে দিবেন।
17,850 টাকা, 23 153 পিস, আপনার 26 পিস।
153 পিস, সাথে ফ্রি থাকবে 26 পিস।
হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 8 নম্বর গলি, 213 নম্বর দোকান। আর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিও কল দেখে আমার সাথে কথা বলে তারপর হচ্ছে প্রোডাক্টগুলি করবেন। আর অবশ্যই অগ্রিম টাকা কাউকে দিবেন না, একটা টাকাও লাগবে না।
আচ্ছা, কোনো টাকা দরকার নাই, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
জি।
তো দর্শক নিউ মার্কেট এসে যদি দোকান ভিজিট করতে চান দোকানে এসে নিতে পারবেন, না আসতে পারলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।